হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার থলচান্দা গ্রামে। যা আমাদের এই থলচান্দা গ্রামের পরে আর কোনো বাংলাদেশের আর কোনো নেই কোনো গ্রাম, এটাই হয়তো হচ্ছে শেষ গ্রাম। তো এখানে কিছু সংখ্যক কোচ উপজাতি মানুষ বসবাস করে, আর তাদের জীবনযাপন আসলেও কিছু তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিংবা আমি আগের একটা ভিডিওতে দিছিলাম। তো আজকে ছোট একটা ভিডিও থাকছে। যদি দেখাই, এখানে একটা খোলে রয়েছে, এটা দিয়ে কিন্তু তারা সেই খেতে এবং কি সেই গোত্রতে মাছ ধরে, সেটা বলুন, সেটা আমরা অনেকে চিনি।
চারপাশে পাহাড়, মাঝখানে ছোট্ট একটি গ্রাম থলচান্দা গ্রাম। যে অঞ্চলে সব বাড়িতে টিউবওয়েল না হয় কিন্তু তারা অন্যের বাড়ি থেকে পানি আনতে হয়, কিংবা যে কোনো গোত্র থেকে কিন্তু পানি আনতে হয়। এই অঞ্চলে যদি দেখায়, পানি থেকে শুরু করে সব ধরনেরই কিন্তু অনেক কিছুরই এখনো ক্রাইসিস রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা থলচান্দা গ্রামে। এই রাস্তা এবং কি এই জনপদ দিয়ে কিন্তু তারা যে কোনো হাটে, যে কোনো বাজারে কিন্তু যেতে হয়। যদি যায় এবং কি বারোমারি, যদি কি নালিতাবাড়ি এবং কি শেরপুরে যেতে হয়, তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষগুলো কিন্তু সেই রাস্তা দিয়ে যেতে হয়। যদি দেখাই চার পাঁচটা যদি পাহাড়, কিন্তু এখানে দুইটা তিনটা বাড়ি, শেষ বাড়ি, কারণ বাংলাদেশের শেষ সীমানা। এই বাড়িটা বের হলে কিন্তু সেই ভারতের বিএসএফ ক্যাম্প, এবং যেদিকে তাকাই সেদিকে পাহাড় আর সুন্দর আর সবুজ শ্যামলে ঘেরা, তার পাশেই কিন্তু সেই ফসলি কৃষকের ধান ক্ষেত, তার পাশেই কিন্তু পাহাড়ের চূড়ায় রয়েছে এরকম ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বাড়ি। তো সবসময় ভাঙা রাস্তাতে যাতায়াত করেন না?
হ্যাঁ, এই ভাঙা রাস্তা যে কষ্ট আঙ্গরে, পেক পানি হয়ে যায়গা বৃষ্টি পড়লে।
ও, আপনাদের বাড়ি এটা?
হ্যাঁ।
ও।
গরিব মানুষের বাড়ি ঘর।
<laughs> আপনাদের রাস্তাঘাট তো, বাড়ি ঘর তো অনেক সুন্দর, যদিও রাস্তাঘাট না থাকে কিন্তু বাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ছোট ছোট বাচ্চাগুলোও নাকি অনেকটাই শান্তশিষ্ট এবং কি তারা নিরিবিলি থাকতে অনেকটাই পছন্দ করে।
তোমার নাম কি? চিন্তা। কি মামা? সীমিতা। আচ্ছা যাও, অনেক সুন্দর নাম মামা। হ্যাঁ, তোমার নাম কি মামা? ইন্দু। তোমারও অনেক সুন্দর নাম। তোমার?
বৃষ্টি।
বৃষ্টি, তোমারও অনেক সুন্দর নাম। স্কুলে যাও না? গেছিলা? তুমি গেছিলা মা? তুমি গেছিলা? যাও না স্কুলে, পড়ো না তুমি? তোমরা ভালো মতনে স্কুলে যাবা, হ্যাঁ? তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, তোমরা বড় হয়ে ভালো পড়াশোনা করো আর বড় হয়ে ভালো কিছু হও, হ্যাঁ? ভালো থাকো তোমরা। এরকম শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, চারপাশে প্রকৃতিক আর সবুজ শ্যামলে ঘেরা, সেটা হলো আমাদের শেরপুর জেলার সেই থলচান্দা গ্রামের সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো যাই হোক, যদি দেখে এখানে ছোট ছোট বাবু থেকে শুরু করে যা কিছু আছে, এখানে কিন্তু সবাই বেশি সংখ্যক মানুষই কিন্তু উপজাতি মানুষ, মানে কোচ উপজাতি মানুষ। আর আমরা যেহেতু তার পাশেই গ্রামে থাকি, আসলে আমরা কিন্তু সব সময় তাদের সাথে মিলেমিশে থাকি। আমরা চাই তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা স্নেহ করি, তারাও কিন্তু আমাদেরকে সব শ্রদ্ধা স্নেহ করে।
কোচ উপজাতিদের রয়েছে তাদের নিজস্ব ভাষা, রয়েছে তাদের নিজস্ব সাংস্কৃতিক, রয়েছে তাদের নিজস্ব কিছু পোশাক। তো কোচ এবং কি গারো আদিবাসী যারা আছে, উপজাতি যারা আছে, তাদের কিন্তু এই ফুটবল খেলাটাকে তারা অনেকটাই পছন্দ করে। আর তারা কিন্তু খেলা প্রিয় অনেকটাই হয়, কারণ যেখানে খেলা পায় তারা সেখানে খেলতে অনেকটাই ভালোবাসে। আর তাদের প্রত্যেকটা গ্রামে কিন্তু সেই ফুটবল খেলার জন্য কিন্তু ফিল্ড রয়েছে। আমরা গ্রামের মানুষ আছি যারা এই ফুটবল খেলাটাকে অনেক অনেক পছন্দ করি। তারা সারাদিন কাজ কাম এবং কি পরিশ্রম করার পরে যখন সন্ধ্যা হলে বাড়িতে আসি, আর তখনই কিন্তু সেই ফুটবল খেলা যেখানেই শুনি সেখানেই কিন্তু খেলাটা দেখতে আমরা সবাই চলে আসি।